যে নাম শুনলেই কাঁপে প্রতিপক্ষের হৃদয়, যে দল বিশ্বকাপের ইতিহাসে বারবার লিখেছে জয়গাথা, কিন্তু এবার সে দলের বিপক্ষে ইতিহাস উল্টে দিল ভারতীয় নারী দল। ৩৩৮ রানের পাহাড় টপকে তারা গড়ল এক অনন্য বিশ্ব রেকর্ড, হারিয়ে দিল ক্রিকেটের দানব অস্ট্রেলিয়াকে আর পা রাখল বিশ্বকাপের ফাইনালে। মুম্বাইয়ের ডিওয়াই পাতিলের গ্যালারিতে প্রতিটি শটে, প্রতিটি চারে বাউন্ডারিতে প্রতিধ্বনিত হচ্ছিল একটাই স্লোগান, এই ভারত থামবে না। ইতিহাসে লেখা হয়ে গেল এক মহাকাব্যিক রাতের গল্প। ভারতের মাটিতে অস্ট্রেলিয়ার মতো দলকে হারানো মানেই এক বিশাল অর্জন। কিন্তু এবার সেই জয় শুধু জয় নয়, এ এক রেকর্ড ব্রেকিং বিজয়। নারী ক্রিকেটের ইতিহাসে এত বড় রান তাড়া করে জেতার নজির এর আগে ছিল না। মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় নারী ওয়ানডে বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল। টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া, আর শুরু থেকেই আগ্রাসী ভঙ্গিতে ব্যাট করতে থাকে তারা। ২৫ রানের মাথায় প্রথম উইকেট হারালেও এরপর ওপেনার Phoebie Litchfield ও ওয়ান ডাউনে নামা অ্যালিসা পেরি গড়েন এক বিশাল পার্টনারশিপ। দুজন মিলে ১৫৫ রানের জুটি গড়ে ভারতীয় বোলারদের বিপাকে ফেলে দেন। লিচফিল্ড খেলেন অসাধারণ ১১৯ রানের ইনিংস, মাত্র ৯৩ বলে ১৭টি চার ও ৩টি ছক্কার সমারোহে। তার সঙ্গে পেরি করেন ৭৭ রান ৮৮ বলে, যার মধ্যে ছিল ৬টি চার ও ২টি ছক্কা। শেষ দিকে অ্যাশলে গার্ডেনার ঝড় তোলেন ব্যাট হাতে, মাত্র ৪৫ বলে ৬৩ রান করেন তিনি, যেখানে ছিল ৪টি চার ও ৪টি ছক্কা। তার ইনিংসেই ৩৩৮ রানের বিশাল সংগ্রহে পৌঁছে যায় অস্ট্রেলিয়া। ভারতের হয়ে দীপ্তি শর্মা ও শ্রী চারানি নেন দুটি উইকেট, কিন্তু সেই বিশাল পাহাড়ও ভারতের সামনে ছোট হয়ে গেল। লক্ষ্য তাড়া করতে নেমে ভারত শুরু থেকেই দৃঢ় আত্মবিশ্বাসে খেলতে থাকে। ইনিংসের নায়ক হয়ে ওঠেন জেমিমা রদ্রিগেজ, যিনি খেলেন অনবদ্য ১২৭ রানের ইনিংস, মাত্র ১৩৪ বলে ১৪টি বাউন্ডারিতে সাজানো এক ক্লাসিক পারফরম্যান্স। তার সঙ্গে অধিনায়ক হরমনপ্রীত কাউরও তুলে নেন দুর্দান্ত ৮৯ রান ৮৮ বলে, ১০টি চার ও ২টি ছক্কার মারকমুখী ইনিংস। দুজনের পার্টনারশিপেই ভারতের জয়ের ভিত্তি গড়ে ওঠে। শেষ পর্যন্ত ৫ উইকেটে ৩২৯ রান তুলে ইতিহাস গড়ে ফেলে ভারতীয় নারী দল। এই জয় শুধু সেমিফাইনালে জেতা নয়, বরং এক বিশ্ব রেকর্ডের জন্ম। এত বড় রান তাড়া করে জয়লাভ করা, এটাই নারী ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জেতার কৃতিত্ব। অন্যদিকে প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা ৭ উইকেটে ৩১৯ রানের বিশাল স্কোর গড়ে ইংল্যান্ডকে ১৯৪ রানে গুড়িয়ে দিয়ে ফাইনালে জায়গা করে নেয়। এখান সেই দক্ষিণ আফ্রিকাই হবে ভারতের প্রতিপক্ষ ফাইনালে। আগামী রোববার মুম্বাইয়ের মাটিতে মুখোমুখি হবে দুই দল, দক্ষিণ আফ্রিকা বনাম ভারত। সবাই এখন তাকিয়ে আছে একটাই দিকে, হারমনপ্রীতের নেতৃত্বে ভারত কি পারবে স্বপ্নের ট্রফিটা ঘরে তুলতে? যেভাবে তারা অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস লিখেছে, তাতে বলা যায় এই ভারতকে আর থামানো সহজ নয়।